গাজীপুরের ব্যস্ত মার্কেটের ভিড়ে যখন সাংবাদিক তুহিন একটি সত্য ঘটনার ভিডিও করছিলেন, ঠিক তখনই ছুটে এলো দুর্বৃত্তদের নৃশংসতা। যেন সেই সত্যকেই পিষে ফেলার এক নির্মম অপচেষ্টায় মেতেছিল পাষণ্ড দুর্বৃত্তরা। চোখের সামনে কুপিয়ে কুপিয়ে মেরে ফেলা হলো একজন মানুষকে, অথচ চারপাশে ছিল শত শত মানুষের ভিড়। সত্যের বাহককে এভাবে নির্মমভাবে নিঃশেষ হতে চেয়ে চেয়ে দেখছিল সবাই, কিন্তু প্রাণভয়ে এগিয়ে আসার সাহস ছিল না কারোরই। এ হৃদয় বিদারক ঘটনাটি ঘটেছে গাজীপুরের চান্দনার একটি জনবহুল মার্কেট এলাকায়। সন্ধ্যা সাতটার দিকে ঘটে এই নৃশংস ঘটনা, যা নাড়িয়ে দিয়েছে গোটা দেশকে। প্রকাশ্যে কুপিয়ে হত্যা করা হয় সাংবাদিক মোহাম্মদ আসাদুজ্জামান তুহিনকে। কোন সত্য প্রকাশ করতে রীতিমতো নিজের জীবন বাজি রেখেছিলেন তুহিন। তুহিন ছিলেন দৈনিক প্রতিদিনের কাগজের গাজীপুরের স্টাফ রিপোর্টার। সাংবাদিকতা জীবনে তিনি অপরাধ ও ছিনতাইয়ের বিরুদ্ধে একাধিক প্রতিবেদন করেছেন। সহকর্মীদের ভাষ্যমতে, চান্দনা চৌরাস্তা এলাকায় অপরাধের বিরুদ্ধে তার প্রতিবেদন ছিল অত্যন্ত সক্রিয় ও স্পষ্টবাদী। সিসিটিভি ফুটেজে দেখা গেছে, ঘটনার দিন তুহিন ছিলেন এক নারী ও এক পুরুষের বাকবিতণ্ডার প্রত্যক্ষদর্শী। এক পর্যায়ে সেই পুরুষ নারীটির ওপর আঘাত করেন, আর পাশেই অবস্থান করা পাঁচ ছয়জন অস্ত্রধারী দুর্বৃত্ত ওই ব্যক্তিকে ধাওয়া করে কোপানোর চেষ্টা করে। ঠিক তখনই তুহিন মোবাইলে সেই দৃশ্য ভিডিও করতে থাকেন, কিন্তু সেই ভিডিও করাই যেন কাল হয়ে দাঁড়ায় তার জন্য। ঘটনার কিছুক্ষণের মধ্যেই দুর্বৃত্তরা তেড়ে আসে তুহিনের দিকে। তারা চিৎকার করে জানতে চায় সে ভিডিও কেন করছে আর ভিডিও কেন ডিলিট করছে না। জীবন বাঁচাতে তুহিন দৌড়ে আশ্রয় নেন ঈদগাহ মার্কেটের একটি চায়ের দোকানে। দোকানি জানান, ভাইয়া আমার দোকানে ঢুকে পড়েছিল, কিন্তু চার পাঁচজন সন্ত্রাসী সঙ্গে সঙ্গেই পেছন থেকে ঢুকে পড়ে। এরপর তারা এলোপাতাড়ি কোপাতে শুরু করে। সে সময় দোকান ও মার্কেট এলাকায় উপস্থিত ছিল শত শত মানুষ, কিন্তু কেউ এগিয়ে আসেনি, কেউ প্রতিবাদ করেনি। নীরব অসাড় সমাজ যেন আরও একবার নিজেকে উন্মোচন করে দিল। সন্ত্রাসীদের ধারালো অস্ত্রের কোপে ঘটনাস্থলেই প্রাণ হারান তুহিন। এরপর দুষ্কৃতিকারীরা দ্রুত পালিয়ে যায়। কিছুক্ষণের মধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে এই বর্বরতার ভিডিও। তুহিনের রক্তাক্ত দেহ উদ্ধার করে পুলিশ মর্গে পাঠায়। তার মৃত্যু নিয়ে জনমনে চরম ক্ষোভ ও আতঙ্ক বিরাজ করছে।
পুলিশ বলছে, ঘটনার পেছনে রয়েছে নারী সংক্রান্ত একটি দ্বন্দ্ব এবং সেই ঘটনার ভিডিও করাই ছিল এই হত্যার মূল কারণ। তবে প্রাথমিকভাবে ঘাতকদের শনাক্ত করা হয়েছে, কিন্তু তদন্তের স্বার্থে নাম প্রকাশ করা হয়নি। এরকম প্রকাশ্যে হত্যাকাণ্ডে জন্ম নিয়েছে ভয়াবহ এক প্রশ্নের, এই সমাজ কি শুধুই দর্শক? সত্য প্রকাশ করলে কি এমন নৃশংসভাবে মরতে হবে? তুহিনের মতো সত্যের কণ্ঠকে থামিয়ে দেওয়া মানে একটি জাতিকেই কার্যত ধ্বংস করে দেওয়া। স্বাধীন দেশেও আজ যেন আর কেউই নিরাপদে নেই। ফাতিমা সুলতানা, এটিএন বাংলা।